শেখ হাসিনা পদ ছাড়ার পর এবং দেশ ছাড়ার পর তিন দিন পেরিয়ে গেলেও সেখানে অশান্তি, নৈরাজ্য এবং মৃত্যু মিছিল অব্যাহত। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি হতে চলেছেন তিনি শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। ইনি সেই মোহাম্মদ ইউনূস যাকে শেখ হাসিনা জেলে পোরার চেষ্টা করেছিলেন। মোহাম্মদ ইউনূস মূলত গ্রামীণ ব্যাংকের জন্য পরিচিতি লাভ করেছেন। তার এই ভাবনার জন্য তাকে দু হাজার ছয় সালে নোবেল পুরস্কার দেওয়া হয়। শেখ মুজিবুর রহমানের অনুরাগী ছিলেন ইনি। তার সাথে একটা সময় পর্যন্ত শেখ হাসিনারও সম্পর্ক খুব ভালো ছিল, কিন্তু পরবর্তীতে এই সম্পর্কে ফাটল ধরে। মোহাম্মদ ইউনূসের তৈরি গ্রামীণ ব্যাংক চড়া সুদের বিনিময়ে ঋণ দেয় বলে ইউনূসকে গরিবের রক্তচোষা বলে মন্তব্য করেছিলেন শেখ হাসিনা। এরপর মোহাম্মদ ইউনূসকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ছয় মাসের কারাদণ্ড দেয় হাসিনা সরকার। যদিও আগাম জামিন পেয়ে গিয়েছিলেন তিনি, তাই জেলে যেতে হয়নি। জালিয়াতি ও আর্থিক তছরূপের অভিযোগে দুইশোটিরও বেশি মামলা দায়ের হয়েছে ইউনূসের বিরুদ্ধে। দু হাজার এগারো সালে হাসিনা সরকার গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে সরিয়ে দেয় ইউনূসকে। এছাড়াও দু হাজার বাইশ সালে পদ্মা সেতু নির্মাণের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন বলে ইউনূসের প্রতি অভিযোগ করা হয়। আর এই কারণে হাসিনা ইউনূসকে উদ্দেশ্য করে বলেন,
মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়। একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
এখন হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করতে চলেছেন আজ, অর্থাৎ আটই আগস্ট দু হাজার চব্বিশ। অশান্ত বাংলাদেশে এই শান্তিতে নোবেলজয়ী ব্যক্তি কতটা দক্ষতার সাথে শান্তি ফিরিয়ে আনতে পারেন, এখন সেটাই দেখার। মূলত দেশে শান্তি ফেরানো ও দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া মোহাম্মদ ইউনূসের কাছে একটি পাহাড় প্রমাণ চ্যালেঞ্জ, এ কথা বলার অপেক্ষা রাখে না।